নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি বরবটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে বরবটির এমন একটা রেসিপি বানাবো যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসবে এবং রাত্রে রুটি, লুচি, পরোটা কিংবা বাঙালির ডাল ভাতের সঙ্গেও এই রেসিপিটা দারুণ লাগবে। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি বরবটিগুলো একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকম এক আঙ্গুলের থেকে একটু ছোট হবে এরম সাইজের টুকরো করে কেটেছি। বরবটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। আর বরবটির অনুপাতেই এখানে আমি দুটো আলুও একটু বড় সাইজের টুকরো করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। আলু ভাজার আলুগুলো আরেকটু ছোট হয়, কিন্তু এটা একটু বড় করে কেটেছি। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এখানে আমি খুব কম তেলেই রেসিপিটা বানাবো এবং তার জন্য 4 চামচ পরিমাণ তেল নিলাম। এবারে ফোড়নে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে আর হাফ চামচ পরিমাণে সাদা জিরে, আর দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতা এই রান্নাটায় দিলে একটা আলাদা রকম ফ্লেভার আসে, আর কারি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে কিংবা যাদের চুল পড়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু এটা ভীষণই জরুরি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন কুচি। এখানে আমি 4 কোয়া রসুন মতন ভালো করে কুচিয়ে দিয়ে দিলাম। এবার রসুনটাকে ভালো করে ভাজা করে নেব। সুন্দরভাবে রসুন থেকে গন্ধ বেরোলে এবং কারি পাতাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেব আমি আলুটা। আলুটা দেওয়া হয়ে গেলে আলুটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময়ে কমিয়ে নেবেন। আমার আগের বরবটি আলু ভাজার রেসিপিতে আপনারা অনেকেই ভালোবাসা জানিয়েছেন, আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন ভিডিওটা। দিলাম হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দেখুন আলুটা কিন্তু আমি সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। একটু সময় নিয়ে আলুটা ভাজা করলে আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। দিলাম একটা লঙ্কা ফাটিয়ে, তারপর আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একটা বড় সাইজের কেটে রাখা কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বড় করে কুচিয়ে নিলেই হবে। আর পেঁয়াজটাকে কিন্তু আমরা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। একটু নরম হলেই পেঁয়াজটা যথেষ্ট। বরবটি আমরা অনেকেই অপছন্দ করে থাকি, কেউই সেরকমভাবে বরবটি খেতে চায় না, কিন্তু আমি কথা দিলাম এই রকমভাবে একবার বরবটি বানিয়ে দেখবেন, আশা করি প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে এবং রুটি, লুচি, পরোটা কিংবা ভাত সব কিছুর সঙ্গেই জমে যাবে। দিলাম 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে এভারেস্টের ড্রাই ম্যাঙ্গো পাউডার বা আমচুর পাউডার। এটা আমি 1 চামচ পরিমাণে ব্যবহার করেছি। যাদের বাড়িতে আমচুর পাউডার থাকবে না তারা চাট মশলা ব্যবহার করতে পারেন। আর যদি চাট মশলা না থাকে এখানে একটা টমেটো ভালো করে ছোট করে কুচি করেও আপনারা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মশলাটা দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে মিলেমিশে যায়। মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি বরবটিগুলোকে দিয়ে দিচ্ছি। বরবটি দেওয়ার আগেই মশলাটা দিয়ে নিতে হবে, কারণ বরবটি দেওয়ার পরে কিন্তু মশলা দিলে মশলাগুলো সুন্দরভাবে মেলেমেশে না আর খেতে তখন একদমই ভালো লাগে না। তাই আলুর সাথেই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বরবটি দেওয়া হয়ে গেলে বরবটিটার সাথেও মশলাটাকে এবং আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু এইভাবে বরবটি আলুর তরকারি খেতে ভীষণ ভালো লাগে। কারা কারা এভাবে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে মোটামুটি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 4 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন বরবটি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং আলুটাও বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর বারে বারেই একটু ঢাকনা দিয়ে আমরা ঢেকে ঢেকে বরবটিটাকে ভালো করে নরম করে নেব। এই রেসিপিটা কিন্তু একেবারেই গা মাখো মাখো হবে, তাই গ্যাসটা কমিয়ে নিয়েই কিন্তু সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। এখানে ভালোভাবেই ভাজা হয়ে গেছে, তাই এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন, কিন্তু যেহেতু একটু এটা গা মাখো মাখো হবে তাই সামান্য পরিমাণ জলই এতে ব্যবহার করেছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে, না হলে বরবটি এবং আলুটা সুন্দরভাবে সেদ্ধ হবে না। এখনও বরবটিটা সেদ্ধ হতে আরও 2 মিনিট সময় লাগবে।
2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন এবার কিন্তু সম্পূর্ণভাবেই বরবটি এবং আলু সম্পূর্ণভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন জলটাও একেবারেই শুকিয়ে গেছে। রাত্রিবেলা ডিনারে রুটি পরোটার সঙ্গে কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগে। দেখুন একটা বরবটি এবং আলুও কিন্তু আমার ভেঙে যায়নি, সব কিছুই বেশ সুন্দর গোটা গোটা আছে আর সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম 1 চামচ পরিমাণে চিনি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এই রেসিপিটা কিন্তু বেশ টক ঝাল মিষ্টি, খেতে দুর্দান্ত লাগে রুটি লুচি পরোটার সাথে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আমাদের কিন্তু বরবটি আলুর ভাজা বা বরবটি আলুর তরকারি একেবারেই রেডি। একটা প্লেটে এবার পরিবেশন করে নিই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর যারা আজকে প্রথম ভিজিট করছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। আর এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।